হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নাম মনিরা। ছোটোবেলা থেকেই মাকে দেখে শিখেছি সংসার মানে ত্যাগ, ধৈর্য আর নিঃস্বার্থ ভালোবাসা। ভাবতাম আমিও একদিন শ্বশুরবাড়ি গিয়ে ঠিক মায়েরই মতো সবাইকে ভালোবাসবো। সেই স্বপ্ন নিয়েই বিয়ে হলো। নতুন এক বাড়িতে পা রাখলাম। বিয়ের পর প্রথম কিছুদিন সব কিছু ঠিকই চলছিল। স্বামী আমায় সময় দিত, শাশুড়ি কিছুটা দূরত্ব রাখলেও ভদ্রতা বজায় রাখতেন। আমি ভেবেছিলাম সময়ের সাথে সবাই আমাকে আপন করে নেবে। আমি সকাল থেকে রাত ঘরের কাজ, রান্না, পরিষ্কার সব করতাম। একটু ক্লান্ত লাগতো না, কারণ আমি ভালোবাসা খুঁজছিলাম। কিন্তু ধীরে ধীরে সব কিছু বদলে গেল। শাশুড়ির চোখে আমি যেন সব সময় অপয়া। ভুল করলেই বলেন, এই মেয়ের জন্য সংসারে শান্তি নেই। জামাই কাজ থেকে ফিরলে আমি এগিয়ে যেতাম পানির গিলাস হাতে নিয়ে, আর শাশুড়ি বলতেন, এইভাবে মায়া দেখিয়ে ওকে বশ করছ। আমি থেমে যেতাম, গলার কান্না আটকে রাখতাম, কারণ প্রতিবাদ করলে হবে অবাধ্য বউ। সবচেয়ে কষ্টের ছিল স্বামীর নীরবতা। সব কিছু দেখেও সে চুপ ছিল। আমি যখন বলতাম, তুমি কিছু বলো না কেন, সে বলতো, আমার মা কি বলেন সেটা আমি আটকাতে পারি না। তখন বুঝেছিলাম এই বাড়িতে আমি শুধু অতিথি, যার থাকা, কথা, হাসি সব কিছুই বিচার হয়, কিন্তু অনুভূতি খোঁজ কেউ রাখে না। আমি হাল ছাড়িনি। প্রতিদিন সকালে উঠে রান্না করতাম সবার পছন্দের খাবার। শাশুড়ি ওষুধ থেকে স্বামীর জামা ইস্ত্রি পর্যন্ত সব কিছু করতাম নীরবে। কিন্তু বিনিময়ে পেলাম মেয়ে হিসাবে শিখিনি কিছু। আমার ছেলে তো আরও ভালো পাত্রী পেতে পারত। কান্না আসতো, কিন্তু চোখের পানি কাউকে দেখাতাম না, কারণ আমি এসেছিলাম ভালোবাসা দিতে, নট প্রতিশোধ নিতে। বাড়ির বউ হয়েও কখনো মনে হয়নি এই বাড়ির মানুষ আমি। একটু দেরি হলে কথা শুনতে হতো, অসুস্থ হলে বলতো, অভিনয় করছো নিশ্চয়। বন্ধুরা ফোন করলে বলতো, বউ হয়ে কি এত কথা বলা সাজে? এই একাকিত্বের মধ্যে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। দিন শেষে আয়নায় নিজের মুখটা অচেনা লাগতো। একদিন বাবার বাড়ি থেকে ফোন এলো, মা খুব অসুস্থ। আমি চোখের পানি মুছে বেরিয়ে পড়লাম। শাশুড়ি বললেন, এই তো সুযোগ পেয়েছে বাপের বাড়ি যাওয়ার জন্য। স্বামী তাকিয়ে রইল, কিচ্ছু বলল না। সেই দিন বুঝলাম নিজের আত্মসম্মান হারিয়ে সংসার হয় না। ভালোবাসা চাইলে আগে নিজেকে ভালোবাসতে হবে। আজ আমি সেই মনিরা নয়। আমি আর কারো ভালোবাসা ভিক্ষে চাই না। আমি শুধু চাই একটা সম্পর্ক, যেখানে মানুষ হিসাবে সম্মান পাবো, যেখানে আমার কণ্ঠ, কান্না, ভালোবাসা সব কিছুর দাম থাকবে। গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।